সোনা দিয়া বান্ধিয়াছি ঘর, আরে ও মনরে গুনে করল জরজর। আমি কেমনে থাকিব সেই নাগরে রে, আমি কেমনে থাকিব সেই নাগরে রে। হায় রে তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে। হায় রে তুই সে আমার মন। আমার তিন তক্তার নৌকা খানি, আরে ও মনরে গাঙে গাঙে চুয়ায় পানি। আমি কি দিয়া সিঁচিব নৌকার পানি রে, আমি কি দিয়া সিঁচিব নৌকার পানি রে। হায় রে তুই সে আমার মন।